আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস,
আব্বাস সিদ্দিকীকে সওকাত যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় কথা বলেছে, মায়ের যদি দুধ খেয়ে থাকে সেখানে আয়, তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে এখানে আয়, কথা বলেন না, যে ভাষায় কথা বলেছে সওকাত, সওকাত যে কথা বলেছে, কিন্তু এখানে আমরা বুবা হয়ে বসে আছি, কারণ আব্বাস ঢিল ছুঁড়েছে, এ পাটকেল মারছে। আব্বাসও বলেছে তো জাহান্নামের কুকুর, এটাও কেন বললো? এটা মানে পিঠ মারলে পাটকেল খেতে হবে। সওকাত যদি ওই আব্বাস ছাড়া ফুরফুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো, সওকাত যদি এই ভাষায় কথা বলতো, সওকাত কেন বাংলার কোনো মানুষ যদি ফুরফুরা পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো, জ্যান্ত কবর দিত, জ্যান্ত কবর দিত। আমরা দিতাম না, আমাদের ভক্তরা দিত। কি গো, দিতে না দিতে নেই? আওয়াজ দিয়ে বলো, দিতে না দিতে না? বুঝলেন না, জ্যান্ত কবর দিত। কিন্তু আব্বাস রাজনীতি করে, সওকাত রাজনীতি করে, এখানে রাজনীতির খেলা হচ্ছে। কোন ব্যক্তি মায়ের দুধ খেয়েছে, কোন ব্যক্তি মায়ের দুধ খেয়েছে, সরকার এই কি বলে আব্বাস, নওশাদ আর কাসেম ছাড়া ফুরফুরা শরীফের কোনো পীরজাদাকে এই ধরনের কথা বলতে বলুন, বলতে বলুন। আমরা কিছু বলবো না। কোটি কোটি ভক্ত আমার মনে হয় জ্যান্ত কবর দেবে। ঠিক না বেটি? ঠিক না বেটি? জ্যান্ত কবর দেবে। কিন্তু এখানে কিছু বলার নেই।